হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek's Jewellery থেকে, সাথে আছি আমি ইভা। আজকে চুড়ির লাইভ যাবে। হ্যাঁ, আজকে প্রতিটা চুড়ির লাইভ, খুব সুন্দর সুন্দর চুড়ি আছে, সিলভার টোন, গোল্ডেন টোন এবং গোল্ডেন মতো দেখতে হবু এইরকম অনেক ডিজাইনের আজকে চুড়ি আছে। সো যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল, আমার গলাটা সমস্যা করতেছে। যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's Jewellery তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ, WhatsApp এর নাম্বারটা ট্যাগ করা আছে, অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুদেরকে যেটা করতে হবে, আগে বিকাশ করতে হবে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের অর্ডার প্রসেসিং। আপুরা যে যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই একটা লাভ লাইক অথবা একটা কমেন্ট ছেড়ে যাবেন, ঠিক আছে? তো আমি প্রথমেই দেখাই দিচ্ছি আমাদের সিলভার টোনটাই যেটা দেখেছিলেন, এটা দিয়েই শুরু করছি। হ্যাঁ, আমাদের সিলভার টোনটা দিয়ে শুরু করছি। এটা আপনারা পেয়ে যাচ্ছেন চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, two point four, two point six, two point eight, two point ten, প্রত্যেকটা সাইজ এভেলেবেল আছে। এবং এটা হচ্ছে মুখবালা। হ্যাঁ, এটা হচ্ছে মুখবালা। এই হচ্ছে আমাদের ডিজাইনটা, একটু দেখেন। হ্যাঁ, এই হচ্ছে আমাদের ডিজাইনটা। এখানে একটু শেড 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 করে ডিজাইনটা কমপ্লিট করা আছে। এটার অনেকগুলো ডিজাইন আছে, তবে এটা আমাদের একটা নতুন ডিজাইন। এটা একদম প্লেনও আছে, হ্যাঁ, প্লেন বালাটাও আছে, মুখ বালাটাও আছে। আপনারা দুটো দেখেই যেটা ভালো লাগে সেটা অর্ডার করতে পারেন, বাট দুটো ডিজাইনই এভেলেবেল এই মুহূর্তে। হ্যাঁ, দুটো ডিজাইনই এভেলেবেল আছে। ওই ডিজাইনটা সম্ভবত ছাব্বিশ আটাশ আছে। হ্যাঁ, ওই ডিজাইনটা আমি এখন শিওর না, বাট ওরকমটাই মনে হচ্ছে। তারপরও অর্ডারের সময় বোঝা যাবে। কিন্তু এটা প্রতিটা সাইজ এভেলেবেল। হ্যাঁ, এটা প্রতিটা সাইজ এভেলেবেল পাচ্ছেন। হ্যাঁ, তো এটা এই যে মুখবালাটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইনের উপরে করেছে। এটা আমাদের নতুন ডিজাইন আসছে। হ্যাঁ, এটা নতুন ডিজাইন বলতে কি এই জায়গাটা চেঞ্জ আসছে, এটা আগের ডিজাইনটাই ঠিক আছে, আগের ডিজাইনটাই ছিল এটা। হ্যাঁ, এটা এটা আমাদের যে আগের চুড়িগুলো ডিজাইনগুলো ছিল না, ঠিক সেটাই এখানটাও আছে। হ্যাঁ, ওই ডিজাইনটা এই জায়গাটাই আছে, জাস্ট আমরা একটু চেঞ্জ এনেছি এই জায়গাগুলো আপুরা। হ্যাঁ, শুধু এই জায়গাগুলো আপুরা আমরা চেঞ্জ এনেছি, এই জায়গাটা একটু চেঞ্জ পাচ্ছেন, আর এই ডিজাইনটাই টোটালি চেঞ্জ। তবে ওই বালার থেকে এই বালাগুলোর দাম সব সময় বেশি। হ্যাঁ, মুখ বালার দাম সব সময় বেশি, সেটা গোল্ডেন হোক, সিলভার হোক, যে কোনো ডিজাইনের হোক, যে কোনো ব্র্যান্ডের হোক, মুখবালার প্রাইসটা একটু বেশি থাকে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপারটা। এই বালাটা যারা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এটা প্রাইস আছে আমাদের এগারোশো পঞ্চাশ টাকা। আজকের লাইভ থেকে যারা নেবেন তারা Discount প্রাইসে নয়শো টাকায় পাবেন, হ্যাঁ, কিন্তু এটা আমাদের এগারোশো পঞ্চাশ টাকার, আমরা হয়তো নেক্সট লাইভে এটা আবার আমরা এগারোশো পঞ্চাশেই দিব, ঠিক আছে? সো এটা মাথায় রাখবেন, আমরা এটা আজকের লাইভে ছাড়ছি নয়শো টাকায়, শুধু আজকের লাইভে, ঠিক আছে আপুরা? অন্য সময় কিন্তু এটার প্রাইসটা এই এই লাইভেই এটা নয়শো টাকা থাকবে, অন্য লাইভে কিন্তু মানে অন্য সময় কিন্তু এটা এক হাজার এগারোশো টাকায় চলে যাবে। হ্যাঁ, এটা কোয়ালিটি ফিনিশিং এর কথা বলি, এটা কোয়ালিটি অসম্ভব ভালো, সিলভারের কোয়ালিটি সবসময় বেটার, আমাদেরটা বলছি আমি। এবং সিলভারের কালার গ্যারান্টির কথা যদি আপনি বলেন, আপনি যত্ন করে যত বছর খুশি পরবেন ইনশাল্লাহ এগুলো কালার নষ্ট হয় না। হ্যাঁ, এগুলো কালার নষ্ট হয় না, হবে না। সো আপনারা আপনাদের পছন্দ মতো পরতে পারবেন, জাস্ট একটু যত্নের সাথে রাখবেন। হ্যাঁ, তো নয়শো টাকা এটা পেয়ে যাচ্ছেন। আমি নেক্সট একটা চুড়িতে চলে যাব। এটা দেখেন, হ্যাঁ, এটা একটু কাছ থেকে যারা চান একটা গোল্ডের ডিজাইন, এটা চুর, চিকন চুর, লক সিস্টেম। সো এটা সাইজ মেনশনের কোনো দরকার নেই, এটা সব সাইজেই হবে, লক সিস্টেম তো এটা সব সাইজেই। বাবা হার্ড আছে, এই যে এভাবে তো লক সিস্টেম, তো এটা সব সাইজেই হয়ে যাবে। যেহেতু এটা লক সিস্টেম, এটা লক খুলে পড়তে হবে, তো এটা সাইজ মেনশনের দরকার নেই। এটা একটা সাইজই পুরো আসে, হ্যাঁ, এটা একটা সাইজই আসে লক সিস্টেম চুড়ি। সো এটা সাইজ মেনশনের দরকার নেই, ঠিক আছে? এটা সব সাইজের আপুরাই পড়তে পারবেন। যাদের সন্দেহ আছে তারা অর্ডার করবে না যে না এই সাইজটা আমার হবে না, অথবা আমি লক খুলে পড়তে চাই না, এরকম যাদের ব্যাপার আছে তারা অর্ডার করবেন না, ঠিক আছে? আদার যারা আছেন তাদের জন্য তো সমস্যা নেই, যেহেতু লক সিস্টেম আছে, লক সিস্টেম থাকার কারণে আপনাদের পড়তেও সুবিধা হবে। এটা হুবহু এখন যেগুলো দেখাবো সবগুলোই মোটামুটি একটা গোল্ডের ডিজাইন যাচ্ছে, হ্যাঁ, আমাদের একটা গোল্ডের ডিজাইন যাচ্ছে। সো এগুলো দশ বছরের কালার গ্যারান্টি থাকছে, হ্যাঁ, দশ বছরের কালার গ্যারান্টি থাকছে। এগুলো হুবহু গোল্ডের মতো দেখতে একটা চুড়ি। এটা আমাদের এগারোশো পঞ্চাশ টাকা চুড়ি। আজকে লাইভে এটা আমরা ডিসকাউন্টে দিব। এই লাইভ থেকে আপনারা এটা Discount পাবেন। অ্যাডজাস্টেবল লক সিস্টেম, লক খুলে পড়বেন। যারা যারা লাইভটা জয়েন করছেন আমি বলবো যদি কোনো প্রবলেম না থাকে প্লিজ একটু শেয়ার করে দিবেন। এটা আজকের এই লাইভ থেকে আমরা দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, বাট এটা আমাদের এগারোশো পঞ্চাশ টাকা চুড়ি। হ্যাঁ, আজকের লাইভে আমরা এটা দিচ্ছি। এটা কিন্তু সামনাসামনি আরো অনেক বেশি সুন্দর, এবং এটা যে গোল্ড না এটা আসলে বোঝার কোনো উপায় থাকবে না। হুম, এখন যে কয়টা চুড়ি দেখাবো গোল্ড না, এটা বোঝার কোনো উপায় নেই, কারণ এই চুড়িগুলো সবগুলো এই ডিজাইনই করা হয়েছে। এটা এটা সিয়ামের চুড়ি, সিয়ামের চুড়িগুলো ধরেই গোল্ডের ব্যাপার। হুম, ওরা ওদের জিনিসগুলো রেডি করে একটা গোল্ডের ব্যাপার রেখে। হ্যাঁ, তো এটা গেল। এখন আমি আরেকটা দেখাবো।
এই যে এগারোশো টাকার একটা চুড়ি, এটা two point four two point six, অন্য কোনো সাইজ নেই। হ্যাঁ, two point four two point six দুইটা সাইজ অ্যাভেলেবেল। এটা একদম হুবহু গোল্ডের চুড়ি। হ্যাঁ, হুবহু একটা গোল্ডেন স্পায়ার চুড়ি। এগুলো মানে এগুলো আসলে গোল্ডই, হ্যাঁ গোল্ডই। আপনি যদি মানে গোল্ডের একটা ব্যাপার রাখতে চান যে আমি এমন কিছু একটা পরবো যেটা দেখতে অনেকটা গোল্ডের মতো মনে হয় বা গোল্ডের মতো মনে হয়, তারা এগুলা দেখতে পান। এগুলো গোল্ডের মতোই মনে হয় বা গোল্ডের মতোই লাগে। হ্যাঁ, শুধু এটা গোল্ড না। হ্যাঁ, এটা এটা দেখছেন এটার ফিনিশিংটা কাজের, এগুলো সব গোল্ডই ধরতে গেলে। হ্যাঁ, এমন একটা ব্যাপার। এটা প্রাইসটা পড়ছে এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা প্রাইস পড়ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন, দশ বছরে কালার গ্যারান্টি থাকছে। হ্যাঁ, এগুলো ভাই শুধু যত্ন, এর বাইরে আর কিচ্ছু না। হ্যাঁ, একদম মন ভরে পড়তে পারবেন। হ্যাঁ, এটাও আমি আজকে লাইভে ডিসকাউন্টে যাবে, এটাও আটশো পঞ্চাশ টাকা। চুর চুরি, হ্যাঁ এটা চুর, এটা চুর লক সিস্টেম। সো এটা এটা কোনো সাইজ মেনশনের দরকার নেই, এটা একটা সাইজই আছে। সো আপনাদের যে সাইজটা লাগে নিয়ে নেবেন, একটা সাইজই আছে অ্যাডজাস্টেবল। হুম, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশে পাচ্ছেন Discount. হ্যাঁ, আটশো পঞ্চাশ। তারপরে এগুলো পাচ্ছেন এগারোশো করে। হ্যাঁ, এটাও আপনি এগারোশোতে পাচ্ছেন। এগুলো সব গোল্ড, মানে জাস্ট ডিজাইনটা ধরে ধরে আপনি নেন যে আপনি কোন ডিজাইনটা নেবেন। এগুলো একদম হুবহু গোল্ড, এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ওকে আপুরা, সাইজ হবে two point four two point six, দুইটা size, two point four two point six দুইটা সাইজ। এগুলোর তো সাইজ দেওয়ার প্রয়োজন নেই, কারণ এগুলো হচ্ছে গিয়ে আপনাদের অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্টেবল জাস্ট নিয়ে নেবেন। যার লক খুলে প্রয়োজন পড়ে সে লক খুলে পড়বেন, যার লক খোলার প্রয়োজন নেই সে লক ছাড়া পড়বেন। আমি আমার গলা আটকে আসতেছে, আমি কথা বলতে পারতেছি না, আমার গলায় এত প্রবলেম করতেছে। তো যার যেভাবে পড়া লাগে ওগুলো পড়ে, কিন্তু এগুলো আপনি two point four two point six পাবেন। আর ও two point six two point eight, হ্যাঁ two point six two point এইটের আপুরা, ফোরের আপুরা অর্ডার করতে পারবেন। Two point four two point six two point eight এই তিনটা আপু অর্ডার করবেন। টু পয়েন্ট টেন হবে না, হ্যাঁ টু পয়েন্ট টেন কিন্তু আমাদের হচ্ছে না। ডিজাইন যেটাই নেন সবগুলোই গোল্ডের ডিজাইন। প্রাইস পড়ছে এগারোশো করে। হ্যাঁ, প্রাইস পড়ছে এগারোশো করে। আমি এটার মধ্যে আরেকটা প্যাটার্নে চলে যাই। Two point four two point six two point eight two point ten হবে না পুরো। হ্যাঁ, সো এটা অর্ডার করতে চাইলে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স Jewellery তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা ভালো লাগে অর্ডার করবেন। একটা কথা, যারা অর্ডার করবেন তারাই নক করবেন, যারা অর্ডার করবেন না তারা নক করবেন না। হ্যাঁ, অনেকে এসে নক করেন এটা কি ওটা কি, ওগুলো দরকার নেই। হ্যাঁ, যারা অর্ডার করবেন তারা লাইভটা ভালো করে দেখে শুনে বুঝে অর্ডার কনফার্ম করে দিবেন, ঠিক আছে? শুধু সাইজ দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, সাইজ না বুঝলে আমার আমার সাথে কথা বলে নেবেন, আমি সাইজটা কিভাবে নিতে হবে আপনাদেরকে জানাই দিব। হ্যাঁ, এটা প্রাইস পড়ছে মাত্র এগারোশো টাকা। হ্যাঁ, অনলি এগারোশো টাকা, এটাও পেয়ে যাচ্ছেন। সো এখানে তিনটা ডিজাইন আছে, আপনারা দেখেন তিনটার মধ্যে যেটা নিতে পারেন, সবগুলোই গোল্ডের ডিজাইন। এখানে সব চুড়িই গোল্ডের ডিজাইন।
Two point four, two point six, two point eight, তিনটা সাইজ হবে, টু পয়েন্ট টেন হবে না। হ্যাঁ, যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's Jewellery থেকে অর্ডার করে ফেলবেন, অথবা আমাদের WhatsApp এ, WhatsApp নাম্বারটা উপরে মেনশন করা আছে। হ্যাঁ, এটা রেখে দিলাম। এখন এটা আসেন, এটা আমরা এটা আমাদের নয়শো পঞ্চাশের চুড়ি, আজকে লাইভ থেকে যে অর্ডার করবেন তাকে আমরা আটশো টাকায় দিয়ে দিব। হ্যাঁ, দেড়শো টাকা ডিসকাউন্টে এই চুড়িটা পাবেন। এটা আমাদের একটা কাটাই চুড়ি, এটা ওয়েট একদম নাই বললে চলে, হুম একদম নাই বললে চলে। এটা ছাব্বিশ আর আটাশের আপু অর্ডার করবেন। আচ্ছা আমি একটু পরে দেখি। হ্যাঁ, ছাব্বিশ আর আটাশের আপু অর্ডার করবেন, ছাব্বিশ আর আটাশ, ঠিক আছে, ছাব্বিশ আর আটাশের আপু এটা অর্ডার করবেন। প্রাইস পড়ছে আফটার ডিসকাউন্টে আটশো টাকা। এগুলো নয়শো পঞ্চাশের চুড়ি, আজকের লাইভ থেকে যে নেবেন মাত্র আটশো টাকায় পাবেন, আপনারা পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে, ঠিক আছে আপুরা, আটশোতে পাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, এই এই ব্রেসলেটটা আমি দিব না, এটা আমি আমার নিজের জন্য রেখে দিব। এটা আমি কালকে খুব খুঁজছি পরার জন্য, কারণ এটা আমার নিজের জন্যই রাখার ইচ্ছা, সেই জন্য আমি খুব খুঁজেছিলাম, কিন্তু কালকে আমি পাইনি, কারণ এটা এখানে ছিল। এটা আমি এতদিন পরিনি, আমার একটা প্রোগ্রাম ছিল, আমি কালকে পরবো বলে এটা আমি পরিনি, হ্যাঁ, বাট কালকে আমি পাইনি। এটা পাঁচশো পঞ্চাশ টাকার একটা ব্রেসলেট ছিল। হুম, এই ব্রেসলেটটা আমার খুবই পছন্দ, আমার কাছে এই টাইপের জিনিস খুব ভালো লাগে, হ্যাঁ, আমাকেও ভালো লাগে, আমার জিনিসটাও ভালো লাগে। সো এটা আর দিচ্ছি না, এটা থাক। এটা পাঁচশো পঞ্চাশ টাকা একটা ব্রেসলেট, এগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে পাবেন, বাট এই কপিটা আমার, হ্যাঁ, এই জিনিসটা আমার। এটা অ্যাডজাস্টেবল, আপনি চাইলে ছোট বড় করে পড়তে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে ডিজাইনটা। ওকে, আচ্ছা, এখন আমরা চারশো আশি টাকার একটা Jewellery আজকে ডিসকাউন্টে দিব। হুম, এই যে দেখেন, এটা দুইটা আছে, একটা হয়েছে সলিড কালারের উপরে, পুরো গোল্ডেন, ওটা এখন আছে কিনা আমার সামনে আমি জানি না, খুব পুরো গোল্ডেনের উপরে আছে। হ্যাঁ, পুরো গোল্ডেনের উপরে আছে। আর এটা, ও একটা চুড়ি দেখাই, হ্যাঁ, এটাও এগারোশো পঞ্চাশ, এটাও এগারোশো পঞ্চাশ, two point four, two point six, two point eight. হ্যাঁ, এগারোশো পঞ্চাশের চুড়ি, two point four, two point six, two point eight, ঠিক আছে। আচ্ছা, এটা আমাদের আজকে চারশো টাকায় পাবেন, একদম পানির দাম। হ্যাঁ, এটা আজকে চারশো টাকায় পাচ্ছেন গোল্ড প্লেট, পাঁচ বছরের কালার গ্যারান্টি থাকলেও লাভ নেই, এটা তার থেকে বেশিও পড়তে পারবেন। হ্যাঁ, কারণ আমাদের কালার কোয়ালিটি অনেক ভালো আলহামদুলিল্লাহ। এবং এটার যে বিডসগুলো ইউজ করছি সেই বিডসগুলো কালারটা অনেকটা মুক্তার মতো লাগে। আপনারা দেখেন, দূর থেকে দেখেন একটু, এখান থেকে মনে হচ্ছে না এটা মুক্তা হবে, কারণ এটা কালারটা না মুক্তার যে কালারটা। এই সিথি, ঐশিক, কেউ কি আসো এখানে? শুনো বাবা, আমাকে একটু পানি দাও, আর ওইটা দেখো কি অবস্থা, আপুকে জানাও, আমার গলা বসে আসতেছে।
সো এই হচ্ছে ব্যাপারটা। দেখেন দূর থেকে দেখেন মনে হবে যে একটা মুক্তা, ছোট্ট একটা টপ যেটা কিনা কানে বসে থাকবে, যে কোনো আউটফিটের সাথে এটা একদম চলে যাবেন, নো প্রবলেম। আর এই হচ্ছে এটা নেকলেসটা, নেক পিসটা একদম সিম্পলের মধ্যে সুন্দর, মাত্র চারশো টাকায় দিচ্ছি, একটা Discount প্রাইস দাও, এটা নিয়ে যাও। ধরো ধরো ই করবা না, ওইটা আপুরে বলো, আমার একদম গলার ভিতর থেকে চাইপে আসতেছে। চেক দাও, বলো কাজটা কখন। এই যে দেখছেন একদম হুবহু এটা মুক্তার একটা ফিনিশ পাচ্ছেন, মুক্তা না মুক্তার একটা ফিনিশ পাচ্ছেন। এখানে যে আপনার কালার ফিনিশিংটা আছে একদম হুবহু মুক্তার মতো দেখতে একটা ফিনিশিং পাচ্ছেন। মানে ভাই অসম্ভব সুন্দর একটা জিনিস, এত কম প্রাইসে মাত্র চারশো টাকা। হ্যাঁ, অনলি চারশো টাকায় এইরকম একটা মুক্তা ফিনিশিং কিছু একটা পেয়ে যাচ্ছেন আপুরা। সো এটা ভালো লাগলে ঝটপট করে অর্ডার করে ফেলেন, একদম ঝটপট করে, অনলি ফর চারশো টাকা। হ্যাঁ, এটা রেখে দিলাম। আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাই এখন। এটা যদিও আমার পিয়ার যাবে, হ্যাঁ, তারপর আমি দেখাই দিচ্ছি হলুদের অনুষ্ঠানে, কি হলুদের অনুষ্ঠান এটা আমি দেখাই। এটা আমার পিয়ার যাবে যদিও, তারপরে আমি একটু দেখাই দিই। এটা আমার পিয়ার যখন যাবে তখন আমার ভিডিও আসবে, তখন আপনারা আরো ভালো বুঝবেন। তবে এটার সেটটা একটু স্টাইলিশ টাইপের, যারা একটু ভিন্ন কিছু পড়তে চান তারা এই সেটটা দেখতে পারেন, খুব চমৎকার একটা সেট হবে। এই যে দুইটা কানটপ, হ্যাঁ কানটপ একদম সুন্দর, দুইটা কানটপ একদম চারিদিকে সেটিং করা আছে, মুক্ত একটা ব্যাপার আছে যেটা মুক্ত না, মুক্তার মতো একটা সেট আপ করা আছে। তারপরে একটু এখানে দেখেন, এখানে একটু মেরুন এবং শ্যাম্পিং কালার দিয়ে এখানে একটু স্টোন করা আছে, ম্যাট ফিনিশিং এর উপরে দুটো পাশা, আর সাথে থাকছে কি একটা চকার। হ্যাঁ, এটা আপনি আটশো পঞ্চাশ টাকায়, আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা আপনি আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। যাদের সামনে প্রোগ্রাম আছে এগুলো যথেষ্ট হাইলাইট করে, হ্যাঁ যথেষ্ট হাইলাইট করে একটা জিনিস। তো এটা ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। প্রাইস পড়ছে মাত্র আটশো টাকা। এগুলো আসলে আমার অনেক ভালো লাগে, বাট যাদের একটু ঘাড় ছোট তাদেরকে এগুলো মানায় না। এগুলো মানায় হচ্ছে যাদের লম্বা ঘাড় তাদেরকে মানায় চকারে। তো এই জিনিসটা বুঝে নেবেন। টাকা মানে সেল করতে বসছি বলে বলে সবাই কিনবেন সেটা আমার একটা ব্যাপার থাকতে পারে, বাট এটার ব্যাপারটা হয়েছে কি, এটা যাদের একটু লম্বা লম্বা ঘাড় তাদেরকে অনেক ভালো লাগে এই টাইপের চকারগুলো। দেখতে তো খুবই সুন্দর, ফিনিশিং খুবই সুন্দর, যেটা আপনি ক্যামেরায় দেখছেন। আমাদের কোনো চেঞ্জ প্রোডাক্ট নাই, আমরা যা দেখাই তাই দিই, আমাদের কোনো চেঞ্জের অপশন নাই। হ্যাঁ, আমাদের কাছে আপনার যা দেখবেন তাই পাবেন।
আর লাইভে আর কি চেঞ্জ থাকবে, লাইভে তো লাইভের জিনিসটাই থাকে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপারটা। আপুরা আমি একটু জিনিস দেখাবো আপনাদেরকে, একটু লকেট দেখাবো। যারা সিম্পলের মধ্যে লকেট দিয়ে চেন পরতে পছন্দ করেন তারা এই লকেটগুলো দেখেন। আমাদের অল্প কিছু আছে, সব ডিজাইন শেষ নাই, হ্যাঁ ডিজাইনগুলো শেষ নাই। দাঁড়ান, তারপর আমি দেখাচ্ছি, কিছু সেট দেখাবো, এত কিছু কি দেখাইতে পারবো কিনা জানি না। আচ্ছা, এটা এটা আটশো টাকায় পেয়ে যাচ্ছেন, ভালো লাগলে এটা নিয়ে নেবেন। আচ্ছা এটা দেখেন, এই কয়টাই আছে আর নাই, স্টক শেষ। হ্যাঁ স্টক শেষ, অবশ্য ওগুলো দেখানো যায়, দেখাইলে তো সমস্যা নেই, দেওয়া যাবে। এই যে এই লকেটগুলো যারা সিম্পল চেন দিয়ে পরতে পছন্দ করেন তারা কিন্তু এই লকেটগুলো নিয়ে নেবেন। কালার কম্বিনেশনগুলো একটু দেখবেন, এত সুন্দর বলার মতো না। বাসায়ও খুব সুন্দর ব্যবহার করতে পারবেন, চেনের সাথে রেগুলারলি বাসায়ও এগুলো ইউজ করতে পারবেন। হ্যাঁ এগুলো যদি ভালো লাগে নিয়ে নেবেন। এগুলো আমাদের তিনশো পঞ্চাশ টাকা ছিল, আজকের লাইভ থেকে যারা নেবেন দুইশো টাকা করে পাচ্ছেন। হ্যাঁ আজকের লাইভ থেকে যারা নেবেন মাত্র দুইশো টাকায় পাবেন, আজকের লাইভ থেকে যারা অর্ডার করবেন, ঠিক আছে? মাত্র দুইশোতে পেয়ে যাবেন, নিলে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। নাই আর, অনেকগুলো ছিল, সব শেষ। হুম এটা তিনশো পঞ্চাশ টাকার ফিঙ্গারিং, রোডিয়াম করা, গোল্ড প্লেট, গোল্ড প্লেট না, এটা হচ্ছে সিয়ামের, সরি গোল্ড প্লেট না, এটা সিয়ামের একটা ফিঙ্গারিং। এই যে দেখাই, এই যে দেখছেন, এই ব্রেসলেটের সাথে এই ফিঙ্গারিংটা খুব ভালো লাগতেছে। আপনারা চাইলে এভাবে সেট আপটা নিতে পারেন। হ্যাঁ এই সেট আপটা নিতে পারেন। এটা একদম গোল্ডের মতো দেখতে, রোডিয়াম এবং গোল্ড দুইটা কালার কম্বিনেশনে। প্রাইস পড়ছে মাত্র তিনশো পঞ্চাশ এটা। হ্যাঁ এটার সাথে আপনি চাইলে এই চেনটা ম্যাচিং করে নিতে পারেন, ফ্যান্সি চেনটা। হুম এটা যথেষ্ট লং আছে, আপনি শাড়ির সাথেও চাইলে পরতে পারবেন। হ্যাঁ এগুলো আটশো করে, এই চেনটা আটশো করে। হ্যাঁ এই চেনটা আটশো করে পেয়ে যাচ্ছেন। এগুলো খুব স্টাইলিশ একটা চেন, এক কথায় খুব সুন্দর। এই যে দেখেন, এই হচ্ছে চেনটা অনেক লং, হ্যাঁ মনে হয় চব্বিশ থেকে আঠাশ ইঞ্চি লং হবে। হ্যাঁ যথেষ্ট লং আছে। সো হিজাবিয়ান আপু, নন হিজাবিয়ান আপু সবাই পড়তে পারবেন। আর এই এটা থ্রি পিস বলেন, শাড়ি বলেন, ওয়েস্টার্ন বলেন, সব কিছুর সাথে আসলে এই চেনটা যায়, ভালো লাগে। হ্যাঁ এই চেনটা ভালো লাগে। এটার সাথে চাইলে সিঙ্গেল চেনও নিতে পারেন, চাইলে এই ফিঙ্গারিংটা দিয়ে নিতে পারেন। যদি এই ফিঙ্গারিংটা এটা দিয়ে নেন তাহলে সেক্ষেত্রে আমি কম্বো করে দিব, এক হাজার টাকা দিবেন যদি কম্বো করে নেন। আর কম্বো ছাড়া নিলে যেটা যে প্রাইস আছে ওই প্রাইসে নিয়ে নেবেন। এগুলো ভাই গোল্ডের একটা ব্যাপার, আর কিছুই না। মানে আপনি এগুলো গোল্ডের মতো দেখতে তো, ওর জন্য এগুলো আমাদের পেজে দাম কম, অন্য জায়গায় এইটা কমও না। আচ্ছা আমি চুড়িগুলো আবার একটু দেখায় রেখে দিচ্ছি। হ্যাঁ এই চুড়িগুলো এটা হচ্ছে এগারোশো টাকায় পাচ্ছেন, একদম যা দেখছেন তাই, যা দেখছেন তাই। ছাব্বিশ, আঠাশ, চব্বিশ তিনটা সাইজ অ্যাভেলেবেল। এগারোশো, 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 ঠিক আছে। এগুলো ডিসকাউন্টে যাচ্ছে আটশো পঞ্চাশ। চুর, এটা এটা চুর, এটা এটাও চুর কিন্তু একটু চিকন, এটাও চুর কিন্তু একটু চিকন, হ্যাঁ। সো এই এই কয়টা অ্যাভেলেবেল আছে আটশো পঞ্চাশ, এগারোশো, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটাও আমরা আজকে কত দিচ্ছি? এটা আমরা আজকে নয়শোতে দিচ্ছি, হ্যাঁ। এগুলো ফ্যাশনেবল চুড়ি, এই যে দেখেন নয়শোতে দিচ্ছি, হ্যাঁ নয়শোতে দিচ্ছি। যার লাগবে নিয়ে নেবেন। চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। এটা দিয়েছি ডিসকাউন্টে আটশো টাকা। বাইরে ভাই ভালোই তো লাগে পাশাপাশি, হ্যাঁ আটশো টাকায় দিয়ে দিচ্ছি এটাও, আটশো টাকায় দিয়ে দিচ্ছি। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন, হ্যাঁ যার ভালো লাগবে। দুইটা পাশাপাশি পড়লে তো ভালোই লাগতেছে, গর্জিয়াস হয়ে গেছে হাতটা, ওয়াও, সেই তো ভালোই লাগতেছে, দারুণ হয়েছে। ওরে ক্যামেরা লয় কেন? ঠিক আছে, তো যার যেটা ভালো লাগে আপুরা নিয়ে নেন। এগুলো আমার অলরেডি সোল্ড, তো এগুলো সাইডে চলে যাক। আচ্ছা থাক, পরে গেছে। ওকে, সবাই ভালো থাকবেন, নেক্সট লাইভে আবারও দেখা হবে, সেই পর্যন্ত টাটা।